কোনো আলেমকে, দিনদারকে, সলেহীন মানুষকে কেবলা বানানো, হুজুরে কেবলা, অমুক কেবলা। মুসলিমের কেবলা হলো কোথায়? কাবা। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল বাকারার 144 নম্বর আয়াতে বলেছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। মসজিদুল হারাম হলো উম্মতের সকল মুমিনের একমাত্র কিবলা। এখন একজন আরেকজনের অন্তরকে কিবলা বানাই দেওয়া, এই কিবলা বানানো বিদআত। এরপরে বরকতের উদ্দেশ্যে তাবাররুকান বাবা বলা, আব্বা বলা, আব্বা হুজুর, বাবা মাওলানা, বা অমুক বাবা, তমুক বাবা, খাজা বাবা, তারপরে অর্থাৎ বাবা শব্দটা এমনি যদি একজন আরেকজনের, ধরেন আমি ছোট একটা বাচ্চারা বলতেছি, এই বাবা এদিকে আসো তো, বাবা কথা শোনো, এটার মধ্যে বরকতের উদ্দেশ্য নাই। আমি ওই বাবারে, ওই ছেলেটারে বাবা বলছি, ছেলেকে বাবা বলছি, ছেলেরে কতক্ষণ বাবা বলে আদরও করছি, কতক্ষণ পরে উল্টা পাল্টা করলে ধমকও দিই, দিই না? কিন্তু যারে বাবা বানাইছি ওই বাবাটা এরকম বাবা না, সেটারে শুধু সম্মানে করি, ধমক দিই না। কি বলেন, উল্টা পাল্টা করলে ধমক দিই না। তার অর্থ হলো ওইটা হলো বরকতের বাবা, বরকতের আব্বা। এই বরকতের আব্বা, বরকতের বাবা বেদাত। এটা অমুসলিমদের থেকে আসছে, মুশরিকদের থেকে, কুফারদের থেকে আসছে। খ্রিস্টানদের ফাদার আছে, ফাদার আছে না? ফাদার মানে কি? বাবা, আব্বা। তারা সব, তাদের সব ফাদার অমুক, ফাদার অমুক, ফাদার অমুক, সব বাবা। তারপর হিন্দুদের দেখবেন বাবা আছে, বাবা লোকনাথ, বাবা অমুক, জলে স্থলে সাগরে যেখানে থাকো বাবাকে ডাক দিবা। ঠিক মুসলিমেরাও একই কায়দায় মুশরিকদের এই ফিলোসফি, এই দর্শন অনুসরণ করে বিপদে আপদে ইয়া গাউসুল আজম, ইয়া আলী, ইয়া অমুক বলে ডাক মারে। জলে স্থলে সাগরে সেই বাবা লোকনাথের যেরকম ডাকে, ঠিক মুসলিমেরাও এরকম বিভিন্ন বাবাকে ডাকতে থাকে। এই জাতীয় বাবা বানানো এটা একটা শরীয়তের দৃষ্টিতে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে বেদাত। কোন ব্যক্তির নির্দেশে শরীয়ত বিরোধী কোনো কাজকে বৈধ মনে করা। ধরেন এক বড় বুজুর্গ, দিনদার, খুব আল্লাহওয়ালা মানুষ, তিনি আসে আমাদেরকে এমন একটা কাজ করতে বলছেন যেটা শরীয়তের বিরোধী, এরকম কাজটা করা বৈধ মনে করা এটা বেদাত। তিনি যত বড় বুজুর্গই হন, যত বড় আলেমই হন, তিনি যদি কোরআন সুন্নাহর খেলাফ কিছু বলেন সেটা মানা যাবে না। মানার অর্থ হইল তাকে রব বানায় নেওয়া, ঈমান চলে যাবে। আল্লাহ পাক সরাসরি নিষেধ করছেন, খবরদার তোমরা একজন আরেকজনকে রব বানাইও না। অর্থাৎ তিনি যাই বলবেন যদি কোরআন সুন্নাহর খেলাফ হয় আমার জন্য মানা বৈধ নয়। কিন্তু কেউ কেউ এটাকে বৈধ মনে করে, এই বৈধ মনে করাটা বেদাত। তাওবা করার জন্য কোন দিনদার মানুষের কাছে যাওয়া লাগবে, এই বিশ্বাস পোষণ করাটা বেদাত। তাওবা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, তাওবা নিজে নিজে করতে হবে। যদি গুনাহটা নিজের সাথে, ব্যক্তির সাথে সংশ্লিষ্ট হয়, আল্লাহর হকের সাথে সংশ্লিষ্ট হয়, তাহলে তিনটা কাজ করা লাগবে। যদি বান্দার হকের সাথে সংশ্লিষ্ট হয়, চারটা কাজ করতে হবে। আল্লাহর হক হইলে গুনাহটা ছেড়ে দিতে হবে, মৃত্যু পর্যন্ত আর করবো না এটার ওয়াদা করতে হবে, আর সাথে সাথে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। এটা হলো তওবা। এটা আমি নিজে নিজে করব, আমি কি গুনাহ করছি আমি জানি, এটার জন্য আলাদা আলাদা করে আমি তওবা করব। আর যদি হয় এটা বান্দার হক, বান্দার আমি টাকা মেরে খেয়ে ফেলছি, বান্দাকে 10% 20% লাভ দেবো বলে বলে কোটি কোটি টাকা আমি খেয়ে ফেলছি, নিয়ে নিছি, তারপরে বিভিন্নভাবে বান্দার হক মেরে দিছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, এইগুলো ওই তিনটার সাথে এটা ফেরত দিতে হবে। এটা হলো তাওবা। এখন যদি মনে করে তাওবার জন্য অমুক বুজুর্গের কাছে যাওয়া লাগবে, অমুক হুজুরের কাছে যাওয়া লাগবে, যা পাগড়ি ধরে তাওবা করা লাগবে, সেখানে যায় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এই বিশ্বাস পোষণ করাটা বেদাত। কোন মুহিব্বিনদের বা যারা আমাকে ভালোবাসে এরকম ব্যক্তিদের কোনো মান্যত গ্রহণ করা এবং শরীয়তের অনুমোদিত পন্থা ব্যতীত অন্য পন্থায় জনগণ থেকে মাল বক্ষণ করা, হাদিয়া, তোহফা, মান্নত এগুলোর নাম দিয়ে তোহফা বক্ষণ করা, এটা একটা বেদাত। অর্থাৎ শরিয়া সম্মত অনুমোদন ব্যতীত যে মান্নত কারা খেতে পারবে, মান্নতের কিছু বিধিবিধান আছে। মান্নত করবে আল্লাহর উদ্দেশ্যে, মান্নত করবে মসজিদের জন্য। এখন মান্নত যদি করে বসে থাকে আমাদের কোনো ব্যক্তির উদ্দেশ্যে, তো অমুকের উদ্দেশ্যে এত টাকা মান্নত করলাম, এই মান্নত তার কাছে পৌঁছায় দিলাম, এই মান্নত খাওয়া, মান্নত নেওয়া, এটাকে আমাদের সমাজে অনেকে বৈধ মনে করে এবং অনেকেই প্রচার করে বেড়ায় যে আপনাদের মান্নত, মান্নতের গরু, ছাগল, খাসি, তারপরে মান্নতের যত টাকা পয়সা সব নিয়ে আমাদের দরবারে চলে আসেন। এই যে মান্নত খাওয়ার জন্য, মান্নত নেওয়ার জন্য মানুষকে আহ্বান জানানো, মান্নতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন মান্নত করতে। মান্নতকে কেউ কেউ হারাম বলছেন, কেউ কেউ মাকরু বলছেন। মান্নত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উৎসাহিত করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান্নতকে নিষিদ্ধ করছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাজরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মান্নতকে নিষেধ করতেন, বলতেন যে এটা মান্নতে কোনোদিন তাকদীর পরিবর্তন হয় না, বরং বখিল থেকে কিছু সম্পদ আল্লাহ বের করে নেন। তাই এখন তারপরেও যদি কেউ মান্নত করে ফেলায়, সেই মান্নতটা পূরণ করা ফরজ, ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ইউফুনা বিন নাজরে, তারা মান্নত পূরণ করে, কিন্তু এই মান্নত হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কারোর জন্য মান্নত করা যাবে না।